সুপ্রভাত বন্ধুরা, এক রাশ ভালোবাসা নিয়ে ওয়ান্ডারিং শুক্লা পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। এটা হচ্ছে লেবু। তো আজ সকালে জিম থেকে বাপের বাড়ি চলে গেছিলাম, কারণ বড় সোনা বাড়িতে এসেছে। এটা হচ্ছে আমার বাপের বাড়ির কলা বাগান। ঘুরে ঘুরে না সকালবেলা দেখছিলাম, কারণ ওই বাড়িরই তো মানে আমিও একটা মেয়ে, খুব ভালো লাগে আমার বাগান। তাই ছোটদা বেশ ভালোই অনেক গাছপালা লাগিয়েছে, তো ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে বৌদি চা বানাচ্ছিল। এটা আমাদের আনারস বাগান, আতা গাছ, তারপরে পুকুরটা পুরো ভরে গেছে। এখানে আগে অনেক রুই কাতলা অনেক রকম মাছ হতো, ছোটোবেলাকার অনেক স্মৃতি এর মধ্যে। আমি আবার একটা হাঁড়ি বেঁধে সেই চায়নাদের ভিডিও দেখে খাবার দিয়ে ফেলে রেখেছিলাম, তো নন্দদাকে দিয়ে উঠিয়েছি, কোনো মাছই এর মধ্যে ওঠেনি। ওরাই পারে এসব করতে, আমাদের দ্বারা হয় না। আর লোবো একটা ফাইভ স্টারের জন্য বেশ পেছন পেছন ঘুরছে। বাড়ি চলে এলাম, দিয়ে পুঁই বিচুলি রান্না করেছি। পুঁই মিচুলির বা যাই বলে থাকুক, আমি পুঁই বিজি বলি, যেটা আমি রান্না করেছি শুটকি মাছ দিয়ে। খুব খেতে ইচ্ছা করছিল, এতদিন জ্বর গেছে তো মুখটা খুব খারাপ, তাই জন্য খেতে ইচ্ছা করছিল। আমার ব্লগটা দেখার জন্য অনেক অনুরোধ রইল, আর যারা প্রতিনিয়ত দেখো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো রান্না করে নিলাম আর হচ্ছে মাছ, আর কুল শুকিয়ে রেখেছিলাম, দাস এনেছিল, তো আজকে রান্না করে ফেললাম কুলের আচারও। তো সন্ধে হয়ে গেছে, গুড ইভিনিং। তো এখান থেকে হেঁটে আমি যাই বিয়ানা মাঠে, ওখানে আমার অনেক বান্ধবীরা থাকে, অনেক রকমই বন্ধু বান্ধব হয়েছে এখন। তো এখানে আড্ডা মারি, হাঁটি, কারণ আমি যোগা ক্লাসটা ছেড়ে দিয়েছি, সময় পাই না। সকালে এতটা গাড়ি চালাই তো আবার বিকালে গাড়ি চালিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব হয় না, তাই জন্য যোগা ক্লাসটা আজ তিন মাস হয়ে গেছে আমি ছেড়ে দিয়েছি, কারণ আমি দুদিকেই পেরে উঠছিলাম না। তো আশেপাশে আরও লোক আছে, দেখাতে পাচ্ছি না, খুব হাসছি।
আবার আড্ডা মারতে চলে এসেছি আজকে আমরা বিয়ানের মাঠে,
সবাই মিলে, যারা চিনিস তারাও চলে যায়।
<laughs>
হেঁটে আসার পরেই বোনকে আগের থেকেই ফোন করেছিলাম, তো ফোন করে দিলাম যে তুই রেডি হয়ে থাকবি। তো ওর সাথেই চললাম জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে, এটা পুজো করব বলে। তো সামনেই সব কিছু কিনতে পাওয়া যায়, কিন্তু দাসদাও আমার সব বাজারগুলো করে দিয়েছিল, শুধু আমি ঘিটা ভুলে গেছিলাম, হুম, আর প্রদীপ, সেটাই শুধু আমি এখান থেকে কিনলাম, আর বোন সব কিছুই কিনে নিয়েছে। তো আমার মনে হয় বাইরে থেকে জিনিসপত্রগুলো কিনে নিয়ে গেলে বেশ ফ্রেশ জিনিস হয়, তাই আমি আমার মতামত ওই জন্য কিনেছি। আর আমি কখনো পছন্দের কোনো মানুষ ছিলাম না কারো, তাই পছন্দের লোক আমি আর হতে চাই না। তোমাদের এটুকু ভালোবাসা দিলেই চলবে, আর কোনো কিছু কারোর থেকে চাওয়া পাওয়া নেই। তো যাই হোক, মন্দিরে পুজো দিয়ে নিলাম। দিয়ে এখন জানো তো জগন্নাথ মন্দিরের ভেতরে জগন্নাথের ফটোতে মানে কোনো ফটোগ্রাফি চলবে না বলে নোটিশ দিয়ে দিয়েছে, আর চেষ্টা করবে তোমরা সেটা মেনটেন করতে, না হলে পানিশড হবে। তো বসে প্রায় এক দেড় ঘন্টা বসেছিলাম, দিয়ে পুজো দিয়ে প্রসাদ দিয়ে দিল।
তো ওইখানে একটা জিনিস দেখতে পারলাম, দক্ষিণার বেশে পুজো হয়। যাই হোক, তারপরে পুজো দিয়ে বাইরে বেরোবো। তো বেরিয়ে টুম্পা, আমি চা খেলাম আর টুম্পা এগুলো খেয়ে নিল। এবার বাড়ি আসবো। আর বাইশ নম্বরে যারা সাবস্ক্রাইব করেছো তাদের কিছু লোক বাইশ নম্বরের হোয়াটসঅ্যাপটা জানো, তো আমি বাইশ নম্বরের হোয়াটসঅ্যাপটা পুরো বন্ধ করে দিয়েছি। তো সেখানে যোগাযোগ আমার সাথে করা যাবে না, একদম আনইনস্টল করে দিয়েছি। তো এখন কি করছি দেখো, তোমাদের সাথে খেতে খেতেই কথা বলি। কালকে লাইভ করেছিলাম, এই নিয়ে দুটো লাইভ হলো, রেসপন্স দেখছি ভালো। ভিডিওগুলো সেরকম চলে না, কিছু একটা প্রবলেম আছে, কোনো সময় কোনো ভিডিও টেন কে চলে যাচ্ছে, কোনোটা আবার চলেও না। তো যাই হোক, এমন সময় ইউটিউবটা করেছিলাম, মানে খুব ভালো সময় কেটে গেছে। আর আজকের ব্লগটা দেখার অনুরোধ রইল। অনেকটাই অসুবিধা হচ্ছে, ইনস্টাগ্রামে একটা অসুবিধা হচ্ছে, জানি না কেউ যদি আমার দেখে থাকো, আমার মেসেঞ্জার শো হচ্ছে না। কেউ যদি মানে তোমাদেরও যদি এই প্রবলেম হয়ে থাকে, বহু লোককে জিজ্ঞেস করেছি কিন্তু তাদের শো হয় না, কিন্তু মাঝে মধ্যে শো হয়। আজকে ফিফটিন ডেজ আমার কোনো শো হচ্ছে না। পাসওয়ার্ড দিয়ে সব কিছু দিয়ে ঠিক করে দেখেছি, কিছুই হচ্ছে না। যদি কার জানা থাকে প্লিজ আমাকে কমেন্ট করো যে ইনস্টা কী করে ঠিক করা যায়। রিল করতে পারছি, মাঝে মধ্যে রিলও করতে পারছি না, কেউ রিপোর্ট করেছে না কি করেছে, কারণ আমি ভালো করতে বেরিয়ে বহু লোকের শত্রু। তো এটাই আমার সবচেয়ে বেশি ভয়, মানে এতটাই ভালো করতে গেছিলাম তাই এতটাই শত্রু হয়ে গেছি। কারণ মানুষ মাথা খাটিয়ে সম্পর্ক তৈরি করে, সেই সব মানুষগুলো খুব মানে বোঝাও যায় না কে যে ইনস্টাতে কারোর সাথে কোনো রকম কোনো কিছু ঘটেনি, তাও কে কি করেছে ভগবানই জানে। সে আমার ভাইজি প্রায় দু ঘন্টা ধরে ঠিক করার চেষ্টা করলো, মানে রিসার্চ করলো, সব কিছু করে দিল, কিন্তু তাও কিছু হচ্ছে না। যা কাউরই হয় না সেটা আমার ইনস্টাগ্রামে হচ্ছে। তো কেউ যদি আমার ভিডিওটা দেখে দেখো প্লিজ দেখো, আমাকে কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো, তাহলে ঠিক করতে পারবো। তো রাত হলো দশটা কুড়ি হয়ে গেছে। শুভরাত্রি, ব্লগটা পোস্ট করব।